গাইস, এয়ারশিপে উঠতেই দেখি একটা নব্বই লেভেলের ওয়াল, আর ওয়ালের পিছনে এনিমিটা ডাউন করতেই দেখি বিবেচ আজিম গেমিংকে মেরে দিছি। তারপরে তার টিমমেট আসে, তারাও এখানে হেডশট দিয়ে ডাউন করে দেয়। তো লাইভে তাদের রিয়াকশন কি ছিল?
ভাই আমার হাতে রকেট আন খাইছে ভাই। আরে XF হয়ে পড়ছে ভাই। আরে XF হয়ে পড়ছে ভাই।
এই রে, অ্যাকাউন্ট XF খেলে না?
তো এখানে দেখতেই তো পারলে ইউটিউবার দুইটা রিয়াকশন কি ছিল। এখানে যদি তোমরা আমার গেম আইডির নামের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে আমি কিন্তু নুবরা খান ভাইয়ের আইডিতে খেলতেছিলাম, কারণ আমার আইডি দুই তিন দিনের লেগে ব্যান করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে দেখো লাস্ট অব্দি আরও দশটা এনিমি অ্যালাইভ আছে, আমার টিমমেট একটা অলরেডি ডাউন। এই ম্যাচটাকে আমরা লাস্ট অব্দি বুইয়া করতে পারছিলাম নাকি সেটা তোমরা ইন গেমে এনজয় করো। আর ভিডিওটা যদি লাস্ট অব্দি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Last one, last one, last one.
শেষ।
ডাউন হবে, ডাউন হবে।
আহারে আহারে ভাই,
আবার লাস্ট টু, লাস্ট টু।
সার্জি ভাই, সার্জি ভাই, এই পাশে, এই পাশে।
ভইয়া।
আরে সেরা,
भाई साहब क्या था ये?
অস্থির খেলা হয়েছে, অস্থির এই ম্যাচটা।
খতম।